এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপর যে গুঁড়ো মশলা আর তার সাথে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সরাসরি চলে যাচ্ছে আজকের রেসিপিতে। আজকে শেয়ার করব ডিমের কারির রেসিপিটা। আমার আপনার সকলের পছন্দের রেসিপিটা, ভাতের সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথেও খেতে ভালো লাগে এবং খুব সহজে বানানো যায়। আমি আরও সহজ পদ্ধতিতে কত সুন্দরভাবে ডিমের কারি বানানো যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ধৈর্য ধরে আমার সাথে থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এখানে ডিমের কারি বানানোর জন্য আমি ডিম আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখানে চারটে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর ধনে পাতা নিয়েছি, যা এখন সিজনে টাটকা ধনে পাতা পাওয়া যাচ্ছে, এটা দিলে রান্নায় খুব স্বাদ হয়। আর এখানে আদা রসুন পেঁয়াজ খুব ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করছি, দেখতে থাকুন। বন্ধুরা, ডিমের কারি বানানোর জন্য প্রথমে ডিম আর আলুগুলো খুব ভালো মতো করে ভেজে নেবো। যেন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া ওঠা গরম। এরপর ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার আগে উপরে একটু কাট করে নিচ্ছি যাতে সমস্ত মশলা লবণ ডিমের মধ্যে ভালোভাবে যায়। এবার সব ডিমগুলো কাট করে নিয়ে দিয়ে দিচ্ছি তেলে। ও দিয়ে দিচ্ছি উপর থেকে একটু লবণ। ডিমগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া ডিমগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলে আলুগুলো ভেজে নেবো। যেহেতু ডিম ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর লবণ দিচ্ছি না, সিদ্ধ করা আলুগুলো মাঝখান থেকে দুটুকরো করে দিই। আলুগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ডিমগুলো যত ভালোভাবে ভাজা হয় ডিমের কারির স্বাদটাও তত ভালো হয়। তো বন্ধুরা দেখুন, আলুগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে অনেকটাই তেল দিয়েছিলাম, যেহেতু তেল আছে সেই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। গরম তেল, ফোড়নটা তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এখানে আদা পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপর যে গুঁড়ো মশলা আর তার সাথে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, সমস্ত মশলাটাই খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু ভাজার সময় লবণ দিয়েছিলাম লবণটা বেশি দিচ্ছি না। আর যে বাটিতে মশলা ভিজিয়েছিলাম সেই মশলার বাটিটা ধুয়ে এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠুক, ফুটে উঠলে পরে ভেজে রাখা আলু আর ডিমগুলো এখানে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি, হাফ চামচের মতো, এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো ভেজে রাখা ডিম আর আলু এখানে দিয়ে আরও দু চার মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি যাতে এটা খুব ঘন হয়ে যায়, মাখা মাখা। ফিরে আসছি চার মিনিট পর।
গ্রেভিটা আমার ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। উপর দিকে ছড়িয়ে দিচ্ছি কিছু ধনে পাতা, তারপর ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে ধনে পাতার গন্ধটা চারদিকে ছড়িয়ে দেবে। তিন চার মিনিট পর একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নেবো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবো, খেতে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, আপনারা কারা কারা ডিমের কারি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।